আছে, সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের মানুষ এখন আর চায় না, বাংলাদেশের মানুষ এখন আর চায় না। তা করে এই অবরোধ, এই ভাঙচুর, এই লুটপাট, এই ডাকাতি ছিনতাই মানুষ আর এগুলো চায় না। ওই হিসেবে মানুষ বলে যে আওয়ামী লীগের কারণে আমরা ভালো ছিলাম, হাসিনা কারণেই ভালো ছিলাম, এই জন্যই মানুষ বলে। তার কারণ জনগণের দিয়ে হলো আপনার বল, যে কোনো সরকারের বল। এই যে এখন যেভাবে সব জায়গায় আপনি দেখেন 20টা মানুষের মধ্যে 18টা মানুষই বলবো যে না আমরা আগেই ভালো ছিলাম। কেন বলে? আপনারা তো দেশ নিয়ন্ত্রণ করে পাইতেছেন না, আপনারা খালি লুটপাটে ধান্দা আছেন, এসব দিয়ে চলে না। আপনারা এখনো বলতেছি আমরা সাধারণ মানুষ, সুষ্ঠু একটা নির্বাচন দেন তত্ত্বাবধায়কের মাধ্যমে, দিয়ে আপনারা সুন্দর মতো চলে যান। কারণ আপনারা কোনো দিক দিয়ে আপনারা দেশের মধ্যে উন্নয়ন দেখাতে পারেন নাই, দেশের মানুষের শান্তি দিতে পারেন নাই। শান্তির মধ্যে কি দিচ্ছেন? বড় বড় আগে যারা চোর ডাকাত সন্ত্রাসী দাগি আসামিরা আসছিল এদের ছাড়িয়ে দিচ্ছেন, এটাই আপনাদের উন্নয়ন। এই কলেজ কলেজে যে লুট হবা নাকছে এটাই উন্নয়ন। এই যে রাস্তাঘাট ব্যারিকেড, রাস্তাঘাটের মধ্যে লক্ষ লক্ষ মানুষ মনে করেন আপনার ভোগান্তি হবা নাকছে, এটাই আপনাদের উন্নয়ন। আর কি দেখছি আমরা সাধারণ মানুষ কি দেখছি? অতএব লাভ চাই না, আপনারা সুষ্ঠু একটা নির্বাচন দেন, তত্ত্বাবধায়কের মাধ্যমে বা নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটা নির্বাচন দেন, দিয়ে আপনারা চলে যান। এছাড়া আমরা সাধারণ মানুষ আপনাদের কাছে আর কোনো কিছু চাওয়ার নাই। তার কারণে এই 5 মাসে দেখছি আপনারা কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পান নাই। আপনাদের কাছে আর কি চামু, চাওয়ার মতো কোনো জিনিস আর নাই। আপনাদেরকে দেখা বাকি নাই, আর দেখা শেষ। 500 1000 টাকা যাই পাই আমাদের সংসার সুন্দর মতো চলে গেছে, এখন তো তা নাই। আমরা ওই হিসাবে মনে করি যে আওয়ামী লীগ সরকারই মনে হয় ভালো হবে। তার কারণ হাসিনা ছাড়া এই দেশে মনে হয় আর নিয়ন্ত্রণ করে পাবো না এবং কেউ উন্নয়নও করে পাবো না কেউ আর।
আপনার এটা কোশ্চেন
এটার প্রশ্ন হইলো, অবশ্যই মনে করেন ভারত আমরা টেলিভিশনে যা দেখছি আমরা তা দেখি নাই, ওইটা তো আমাদের জন্মের আগে আমরা টেলিভিশনে দেখছি। মনে করেন ভারত সৈন্য দিয়ে সাহায্য করেছে, বাংলাদেশে মিলিটারি দিয়ে সাহায্য করেছে, তারপরে ওই সব দিক দিয়ে সাহায্য করেছে, মানুষকে যে খাওয়ান দাওয়ান দিছে, তারপরে পরে 1-2 কোটি মানুষ মনে করেন ওকে দেশে আশ্রয় দিছে।
এটা কেমন সাহায্য
এগুলো আমরা টেলিভিশনে দেখেছি, ওই জন্য কই আমরা।
তাহলে আপনি কইতেছেন আমাদের দেশে বাংলাদেশে কোনো ইয়ে নাই, সেনাবাহিনী নাই, কোনো লোক নাই, ওদের দেশে
তখন তো শুনেন, তখন তো মনে করেন আঙ্গরে প্রশিক্ষণ মতো মনে করেন কোনো সেনাবাহিনী সেই একটা বেশি ছিল না।
সেনাবাহিনী
ধরেন আগে যারা সেনাবাহিনী ছিল, ধরেন জিয়াউর রহমান সাহেব, তারপরে এরশাদ সাহেব, ওই তারা মনে করেন সরকার বলে সেনাবাহিনী চাকরি করতো,
সেনাবাহিনী চাকরি করতো না, করছে সেনাবাহিনী।
মানে করছে তখনই তো
আপনি এটা কথা বলেন, আর সেনাবাহিনী চাকরি যদি নাই করে জিয়াউর রহমান, তো জিয়াউর রহমান বাংলাদেশ আপনি কেন ইয়া যুদ্ধ ঘোষণা আমি ইয়া করছি,
জিয়াউর রহমানেরও তো ই আছে, আপনার অবদান আছে স্বাধীনতা।
ঠিক আছে?
তো জিয়াউর রহমানই তো স্বাধীন করছে দেশ
জিয়াউর অবদান জিয়াউর স্বাধীন করলে তো আপনার ইন্ডিয়া কেন মোদি বলে ইন্ডিয়াতে স্বাধীন করছে কেন বলে?
না, ইন্ডিয়া তো আর অবগির করবে না, ওরা মানে সহযোগিতা করছে, সাহায্য করছে।
আচ্ছা গেল এটা আরেকটা প্রশ্ন, তাহলে আপনি বলতেছেন বাংলাদেশে শেখ হাসিনা ভালো ছিল, তো শেখ হাসিনা ভালো থাকলে ইন্ডিয়া কেন, শেখ হাসিনা কেন ইন্ডিয়া পলায় গেল? মোদির কাছে গেল কেন?
শুনেন, পলানি এটা যার যার যান বাঁচানি ফরজ।
হ্যাঁ, কি খুন করছে?
কেরা
শেখ হাসিনা কি খুন করছে?
খুন না করুক, কিন্তু বদনাম তো হয়েছে।
চাঁদাবাজি করছে? এই দেশে তো নায়ক ছিল দেশে। চাঁদাবাজি করছে?
এটা তো যারা দলের মধ্যে মনে করেন পাঁচ আঙ্গুল তার সমান না, হাতের পাঁচ আঙ্গুল কি সমান?
আপনি
আপনার নিজের হাত আছে, নিজের হাত কি পাঁচ আঙ্গুল সমান? এরকম ধরেন কিছু কিছু।